নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বানাবো হচ্ছে চিকেন রেজালা। তো এই চিকেন রেজালা বানাতে কি কি লাগে, তো চলো প্রথমে আমরা দেখে নিই, তারপরে আমরা রান্নাটা শুরু করব। তো চলো আমাদের সাথে এবার দেখতে থাকুন।
চিকেন রেজালার জন্য লাগছে, এই যে এখানে চিকেনে আমি নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে লাগছে রসুন, আদা, পেঁয়াজ, আর এখানে শুকনো নারকল কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে লাগছে চালমগজ, আর এখানে আস্ত জিরে, এলাচ, আর হচ্ছে দারচিনি, জায়ফল, কাজু বাদাম, কিশমিশ, আর এখানে লাগছে এই যে বাটার, আর এখানে নিয়ে নিয়েছি লাল মির্চ পাউডার, আর এখানে সাদা তেল, আর এখানে ধনের গুঁড়ো লাগছে। এখানে জায়ফল আর দারচিনি, এলাচ আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসাথে ভেজে গুঁড়ো করে নেব। অর্ধেক পেঁয়াজ আর এই আদা রসুনটা পেস্ট করে নেব, আর এই চাল মগজটা পেস্ট করে নেব। চিকেন রেজালার জন্য সাদা তেল নেব।
এইটাই দিয়ে দাও, যে খাবে বেশি তাকে দেবো। এই যে কতগুলো ভুট্টা পড়ে গেল, ছোলা পড়ে গেল। পেঁপের কোনটা? পেঁপে এই যে। কোনটা? এটা ওই ওই এইটুকুনি। হ্যাঁ,
কুচো নারকলটা কেটে রেখেছিলাম, এখন এটাকে একটু ভেজে নেব। বাদামি করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
এর সর্দি বললাম ঠান্ডা ইয়ে খাওয়াতে ওষুধটা খাওয়া যায় না। তাহলে ওই প্যাকেটটা শুধু নিয়ে নিন আপনার।
এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি সাদা তেলের মধ্যে। এবার চিকেনটাকে ভেজে নেব।
এবার মাংসটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা বাটা দিয়ে দিয়েছিলাম, আবার তেলের মধ্যে আরেকটা বাটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচানোটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার পেঁয়াজ, আদা, রসুনটা বেটে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। এইখানে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার মশলাটা কষে গেছে, এবার দিয়ে দেবো চাল মগজ বাটা। সামান্য পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। এবারে নারকেল কুচিটা ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে দেবো। মাংসটা হয়ে গেছে। এবার মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিকেন রেজালাটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়েন, লাইক করেন আর বেল আইকনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।